উফ বাবা, অনেকক্ষণ পরেই জানালার ধারে সিটটা পেলাম। উফ, এবার আরাম করে বসে বসে যাবো। যা গরম, উফ উফ বাবা, বাসে যা ভিড়। উফ, আজ মনে হয় জানলার ধারে সিট টিট পাবো না।
ওই তো ওখানে একটা মেয়ে বসে, দেখে তো বোকা হাবাই মনে হচ্ছে, ওকে বলি দেখি।
এই যে শুনছো, বলছি তুমি কোথায় নামবে গো? আমি আমি এই বাটানগরে নামবো। ও, সেটা তো অনেকটা দূর। হ্যাঁ, তুমি কি ওই জানালার ধারে সিটেই বসবে?
এ আবার কি ধরনের প্রশ্ন?
একটু আমাকে বসতে দাও না গো। কেন, আপনি কি বয়স্ক যে আপনাকে আমার সিটটা ছেড়ে দেবো?
আজ পর্যন্ত আমি জীবনে জানালার ধারে সিট ছাড়া বসিনি, ও নাকি বসে যাবে জানালার ধারে সিটে। বসাচ্ছি তোকে, দাঁড়া।
ওরে বাবা, হাওয়া আসছে না তো, তাই আমার শরীরটা কিরম খারাপ খারাপ করছে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি বসুন আপনি। বাবা, এবার আমি বসে আরাম করে করে যাব। কি হলো দিদি, আপনার না এক্ষুনি বমি পাচ্ছিল? হ্যাঁ, শরীর খারাপ করছিল তো, আসলে জানালার ধারে সিটটা পেয়ে গেছি না, আর আমার শরীর খারাপ করছে না গো।